রেডি করো। Hello friends, welcome back my channel. আর কালকে তোমরা সকলেই জানো আমি নৈহাটি বড়মার মন্দিরে গেছিলাম। আর বড়মার মন্দিরের ওখান থেকে আমি আমার গোপু সোনাদের জন্য কি কি জিনিস কিনেছি চলো তোমাদের সকলকে দেখাই, কারণ ওগুলো ছোট ছোট ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হচ্ছে না, তাই চট করে একটা ছোট্ট ভিডিও তোমরা ধৈর্য ধরে দেখো, তাহলে বুঝতে পারবে আমি আমার গোপু সোনার জন্য কি কিনেছি। তো দেখো এই যে এই একটা কিনেছি আমার মাধব সোনার জন্য। তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি চারিদিকে মেলার মতন বসে পড়েছে, তাই ওখান থেকেই কিনেছি। এটা কিনেছি আমার মাধব সোনা, এই যে এখন ঠান্ডা পড়েছে, মাধব সোনার জন্য এটা কিনেছি। আর একটা এই যে এই খেলনা কিনেছি, দুজনেই এখন শীতের সময় আছে তাই খেলবে বলে। তো এই একটা কিনেছি খেলনা, আর এই একটা খেলনা কিনেছি, এইটার গল্পটা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি একটু পরেই। আর এই একটা ডামরু কিনেছি, আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল ডামরু। তো অনেকে বলছে যে ডামরু বাজাতে পারো, তাও কিনেছ, কিন্তু আমি ডমরু তাও একটু একটু বাজাতে পারি। তো এরকমভাবে বাজাতে আমিও একটু একটু পারি, ভালো করে পারি না। তো এই কিনেছি গোপু সোনাদের জন্য। আর একটা কিনেছি মা লক্ষ্মীর জন্য চুড়ি। সেই চুড়িটা অ্যাকচুয়ালি না অনেকক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। আর আমার মাধব তো জানো একটু ছোট্ট বাচ্চা, ওর জন্য দোকানের জিনিস কোথা থেকে কিনতে কিনতে মানে মাথা খারাপ, খুঁজে পাওয়া যায় না। ঠান্ডা যেহেতু পড়েছে তাই এই দেখো এটা কিনেছি আমার মাধব সোনার জন্য একটা পেন্টু। একটু ছোট ছোট না কিনলে হয় না, তাই এই সাইজ খুঁজতে খুঁজতে মাথা খারাপ। এই একটা পেন্টু কিনেছি। আর সামনেই তো ক্রিসমাস আসছে, তাই কিন্তু এই যে লাল রঙের একটা হুডি কিনেছি আমার মাধব সোনার জন্য। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করবে। তো ছোটোটা কেনা হয়নি, তাই ছোটোটা কিন্তু একটু রাগ হবে অবশ্য। আর এই যে এটার সাথে একটা প্যান্টেরও সেট আছে, আমার তো খুব ভালো লেগেছে, তাই ভাবলাম যে ক্রিসমাসও সামনে আসছে, তাই লাল রঙের একটা ড্রেস কিনে নিই। আর একটা কিনেছি এই যে টুপি, তো টুপিটা আর খুলে দেখালাম না, প্যাকেটেই থাক। এই একটা টুপি কিনেছি। তো আমার গোপু সোনাদের shopping এই হয়ে গেছে। আর এই বাঁশিটা যখন কিনেছি আমাদের ক্যান্ডি সোনার রিয়াকশনটা জাস্ট খালি দেখো। বাঁশির আওয়াজ পেলে আমাদের ক্যান্ডি সোনা কোথায় পালাবে কোথায় লুকাবে খুঁজে পাওয়া যাচ্ছে না ওকে, এই বাঁশির আওয়াজ। অ্যাকচুয়ালি যখন আমি দোকান থেকে কিনছিলাম না, তখনও এটা এমন আমি বুঝতেই পারিনি যে এত জোরে আওয়াজ হবে, মানে এরকম আওয়াজ হচ্ছিলো, আশেপাশে সবাই মুখের দিকে তাকাচ্ছে, আমারও প্রচণ্ড হাসি পেয়ে গেছিলো। তো যাই হোক, এই কিনেছি মেলার থেকে, নৈহাটি মায়ের মন্দিরের সামনের থেকে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা সকলেই শেয়ার করো, পাশে থেকো। বাই।